ভাবুন তো, জেল মানে কি অন্ধকার ঘর, তালা চাবি হাতকড়া, মাটিতে শুয়ে থাকা কষ্টের জীবন? আমরা সবাই ভাবি, কিন্তু পৃথিবীতে এমন একটি কিছু জেল আছে যেগুলো হোটেলের থেকেও সুন্দর, যেখানে বন্দিরা ফ্রিজে টিভি, আরামদায়ক বিছানা, গিটার, এমনকি সৈকতে হাঁটার সুবিধা পায়। অবিশ্বাস হলেও সত্যি, এই জেলগুলো এতটাই আরামদায়ক যে মানুষ নাকি নিজেরাই সেখানে বন্দী হতে রাজি। তাহলে চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে ভালো অদ্ভুত জেলগুলোর সম্পর্কে, যেখানে মানুষ যেতে পাগল হয়ে যায়। এক নাম্বার, বাস্টয় জেল, নরওয়ে। নরওয়ের সমুদ্রে ছোট্ট একটা দ্বীপ আছে। দ্বীপে তৈরি এই জেলগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জেল। এখানে কয়েদিদের সেল মানে অন্ধকার ঘর না, বরং আলাদা আলাদা বাড়ি। প্রতিটি বাড়ির সামনে বাগান, ভেতরে রান্নাঘর, বসার ঘর আছে। বন্দিরা চাইলে একসাথে খেলতে পারে, বন্দিরা চাইলে একসাথে খেতে পারে, খেলাধুলা করতে পারে। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই জেল থেকে পালানোর চেষ্টা খুবই কম, কারণ বন্দিরা নিজেই খুশি থাকে। এমনকি এখানে বন্দিরা কৃষক কাজ, গরু ছাগল পালন আর রান্না শিখে নতুন জীবন শুরু করার জন্য তৈরি হয়। দুই নাম্বার, হালডেন জেল, নরওয়ে। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে মানবিক জেল। এখানে শান্তি দেওয়ার থেকেও গুরুত্ব দেওয়া হয় বন্দীদের মানসিকতায়। প্রতিটি সেলে আরামদায়ক বিছানা, বড় জানালা, ব্যক্তিগত বাথরুম, টিভি, ফ্রিজ থাকে। এমনকি বন্দীদের জন্য আলাদা মিউজিক স্টুডিও আছে, যেখানে তারা গান রেকর্ড করতে পারে। পুলিশ আর বন্দীরা একসাথে রান্না করে, ফুটবল খেলে, যা সম্পর্কে আরো ভালো করে। নরওয়ে বিশ্বাস করে একজন অপরাধীকে শুধু শান্তি দিলে হবে না, তাকে মানুষ হতে সাহায্য করতে হবে। তিন নাম্বার, আরানজুয়েজ জেল, স্পেন। এটা সত্যি অন্যরকম। এখানে বন্দীরা তাদের স্ত্রী সন্তানদের সাথে থাকতে পারে। সেলগুলো যা সাজানো থাকে ছোট ফ্ল্যাটের মতো, যেখানে খেলনার শিশুরা বাইরে স্কুল যায়, আবার রাতে তার বাবার সাথে থেকে ঘুমায়। বিশ্বে আর কোনো জেলে এই সুযোগ নেই। স্পেন সরকার বিশ্বাস করে পরিবার থেকে বিচ্ছিন্ন হলে মানুষ আরো খারাপ হয়, তাই পরিবারের কাছাকাছি রাখাই সবচেয়ে ভালো উপায়। চার নাম্বার, পন্ডুক বাম্পু জেল, ইন্দোনেশিয়া। এখানে ধনী বন্দীরা চাইলে টাকা দিয়ে বিলাসবহুল সুবিধা কিনতে পারে। জেলে থেকেও তারা ফ্রিজ, টিভি, এমনকি বিউটি সেলুন ব্যবহার করতে পারে। কিছু বন্দির কক্ষে আছে দামি আসবাবপত্র, আরামদায়ক সোফা। অনেক অনেকে বলে এটা জেল না, বরং ফাইভ স্টার হোটেলের মতো। পাঁচ নাম্বার, সেন্টার লিওবেন, অস্ট্রেলিয়া। এটাকে বলা হয় অপরাধীদের জন্য পাঁচতারা হোটেল। প্রতিটি সেল দেখতে ছোট একটা প্ল্যাটফর্মের মতো, বড় জানালা, বারান্দা, ব্যক্তিগত রান্নাঘর ও বাথরুম। এমনকি এখানে একটি জিম, লাইব্রেরি আর খেলার জায়গাও আছে। এই জেলের বাইরে বড় করে লেখা আছে, প্রত্যেক মানুষ স্বাধীনতা, মর্যাদা ও সম্মানের অধিকারী, এমনকি যদি সে অপরাধীও হয়। এই লাইনটা দেখায়। তো বন্ধুরা, দেখলেন তো পৃথিবীর কিছু জেল এমন বিলাসবহুল আর সুন্দর যে মানুষ নাকি নিজেরাই বন্দী হতে রাজি। আমাদের কাছে জেল মানেই ভয় আর অন্ধকার, কিন্তু এই দেশগুলো প্রমাণ করছে অপরাধীকে শুধু শাস্তি দিলে হবে না, তাকে মানুষ হওয়ার সুযোগ দিতে হবে। আপনার কি মনে হয়, আমাদের দেশেও কি এমন মানবিক জেল হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গুড বাই, জয় শ্রীরাম।